নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Nifty এবং Bank Nifty কে নিয়ে, দেখার চেষ্টা করব যে সোমবার দিনের জন্য কিভাবে intraday trading সেটা প্ল্যান করা যেতে পারে। এই জন্যই প্রথমেই আপনাকে কিন্তু আওয়ারলি টাইম ফ্রেম দিয়ে দেখতে হবে যে বাজারের মধ্যে অ্যাকচুয়ালি প্যাটার্ন কি তৈরি হয়েছিল, সেই অনুযায়ী কাজ কি হয়েছে এবং কতটা পর্যন্ত আরও কাজ বাকি আছে, সেগুলো কিন্তু বোঝার পরেই কিন্তু intraday trading সেটআপটা কিন্তু পারফেকশন আসবে। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, মন দিয়ে কিন্তু দেখার চেষ্টা করবেন পুরোটা। এবার হচ্ছে যদি দেখেন বৃহস্পতিবার দিনে আমাদের প্যাটার্ন অনুযায়ী, আওয়ারলি প্যাটার্ন অনুযায়ী আমাদের টার্গেট কিন্তু ছিল কটা, দুটো, কারণ দু দুটো প্যাটার্ন কিন্তু এখানে অ্যাক্টিভেটেড ছিল। সেই অনুযায়ী প্রথম প্যাটার্নের টার্গেট যেখানে ছিল সেটা হচ্ছে চব্বিশ হাজার তিনশো আশি পঁচাত্তর, এই জায়গাটা, যেটা বৃহস্পতিবার দিনেই কিন্তু ব্রেক করেছে দেখেছেন, এবং এখান থেকে সুন্দর একটা রিভার্স কিন্তু আমরা আপসাইডের দিকের জন্য দেখেছি এক্সপায়ারির দিনে। এবার এই মুভটা যে সাস্টেন করবে না, সেই দিনেই কিন্তু রাত্রিবেলা আপনাদের সাথে ভিডিওতে কিন্তু শেয়ার করে দিয়েছি বৃহস্পতিবার দিনই যে এই মুভটা কিন্তু সাস্টেন করবে না, এখান থেকে কিন্তু পুরো মুভটাই অ্যাবজর্ব করে নেবে এবং সেক্ষেত্রে রেঞ্জ বাউন্ড টাইপের ট্রিকি নয়েজ দেখতে পারা যেতে পারে। এই পরের দিনের মুভটা দেখতে পেয়েছেন যে পুরোটাই কিন্তু অ্যাবজর্ব করে নিয়েছে এবং এই যে আগের দিনের লোটা সেটাকেও কিন্তু অল্প হলেও ব্রেক করেছে। তাহলে এখান থেকে যে পুরো মুভটা অ্যাবজর্ব হয়েছে এটাকে রেঞ্জ বাউন্ড বাজার হিসেবে পুরোপুরি কাউন্ট করা যায় না, কিন্তু এই জায়গাটা যদি পাঁচ মিনিটের টাইম ফ্রেমগুলো দেখেন তাহলে কিন্তু এখানে ট্রিকি নয়েজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছিলো। ফাইনালি লাস্ট আওয়ারে কিন্তু একটা মুভমেন্ট একটা আমরা দেখতে পেয়েছি। এবার কি এখান থেকে কি দেখা যাচ্ছে যে টার্গেট তো ছিল দুটো, একটা হচ্ছে এই পয়েন্টটা যেটা ব্রেক করেছিল ইন্টারডেতে, সেখান থেকে বাউন্স করেছিল, এবং আপনাদের সাথে বৃহস্পতিবারের ভিডিওতেও বলেছিলাম যে এই সুইংটা আর যদি ব্রেক না করে তাহলে এখান থেকে রিভার্স হওয়ার সম্ভাবনা কিন্তু বেড়ে যাবে, আর যদি ব্রেক করে তাহলে আলটিমেট কিন্তু নেক্সট পয়েন্টের জন্য কিন্তু বাজার আসবে, সেটাই কিন্তু হতে চলেছে। এবং আওয়ারলি চার্ট অনুযায়ী যদি দেখেন তো এই জোনটাকে কিন্তু ব্রেক করেছে, তার মানে নেক্সট জোনটা কিন্তু টার্গেট। এবার এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে চব্বিশ হাজার তিনশো আশি থেকে চব্বিশ হাজার দুশো চল্লিশ, এই যে জোনটা দেখতে পাচ্ছেন এইটার মধ্যে যে কোনো একটা জায়গায় যদি দেখেন যে রিভার্সাল কোনো রকম প্যাটার্ন তৈরি করছে ইন্ট্রাডেতে, তাহলে এখান থেকে কিন্তু বাউন্স ব্যাক করা কিন্তু সম্ভব। এবং আমরা যে মুহূর্তটায় এই লেভেলটাকে ব্রেক করে তলার দিকের জন্য পৌঁছে গেছি এবং ক্লোজিং দিয়ে দিয়েছি, জানবেন যে আমরা অলরেডি কিন্তু একটা শর্ট টাইমের জন্য বিয়ারিশ ফেজের মধ্যে এন্টার কিন্তু অলরেডি হয়ে গেছি। বৃহস্পতিবার দিনও হয়েছিলাম কিন্তু বাউন্স ব্যাক ইন্টারডেতে হয়ে গেছিলো, কিন্তু শুক্রবার দিন সেটা হয়নি, সেটাকে ব্রেক করে কিন্তু ক্লোজিং দিয়েছে। তার মানে এই ওপরে চব্বিশ হাজার তিনশো পঁচাত্তর আশি এই লেভেলটার তলায় যতক্ষণ পর্যন্ত বাজার থাকবে ততক্ষণ আমরা কিন্তু শর্ট টাইমের জন্য বিয়ারিশ ফেজের মধ্যেই কিন্তু রইলাম। আবার লং টাইমের জন্য বিয়ারিশ ফেজে কখন এন্টার হবো? যখন দেখবো তলার দিকে তেইশ হাজার নশো পঁয়ত্রিশ এই লেভেলটা ব্রেক করে সাস্টেন করছে, তখন কিন্তু আমরা লম্বা সময়ের জন্য বিয়ারিশ ফেজে কিন্তু এন্টার হব, তার আগে কিন্তু নয়। তাহলে এই সব জায়গা থেকে এখনো চান্সেস আছে যে উপর থেকে তলার দিকের জন্য এই পয়েন্টটা হচ্ছে প্যাটার্ন ওয়াইজ আসতেই পারে। তার মানে শর্টার টাইম ফ্রেম অনুযায়ী যদি দেখেন, মানে আওয়ারলি চার্ট হচ্ছে শর্টার টাইম ফ্রেমের মধ্যেই পড়ে, সেই চার্ট অনুযায়ী যদি দেখেন যে প্যাটার্ন তৈরি হচ্ছে, একটা প্যাটার্নের মাপ এইখানে, একটা প্যাটার্নের মাপ এইখানে, এর মধ্যিখানে যদি কোনো একটা জায়গায় যদি কোনো রকম রিভার্সাল প্যাটার্ন তৈরি হয়, তাহলে এইখান থেকে কিন্তু আমরা এই যে শর্ট টাইমের জন্য আমরা যে বিয়ারিশ ফেজের মধ্যে এন্টার হয়েছি সেখান থেকে উদ্ধার হওয়া কিন্তু সম্ভব। এখানে কিন্তু এই জোনটার মধ্যে একদিন, দুদিন, তিন দিন, চার দিন কাটাতেই পারে, কিন্তু যদি এই লেভেলটাকেও যদি আবার ব্রেক করে দেয়, তাহলে কিন্তু আওয়ারলি টাইম ফ্রেম অনুযায়ী যে প্যাটার্ন থেকে বাউন্স ব্যাক করা উচিত সেইটা কিন্তু আমরা আর পাবো না। আবার এক্সটেনশনে কিন্তু চলতে থাকবে। সেক্ষেত্রে শর্টার টাইম ফ্রেম অনুযায়ী আমরা শর্ট টাইমের জন্য বিয়ারিশ ফেজেই থাকবো, কিন্তু এই জায়গাটা যতক্ষণ পর্যন্ত তলার দিকের জন্য আমরা থাকবো সেটা যদি তেইশ হাজার নশো পঁয়ত্রিশ না ব্রেক করে তবেই কিন্তু আমরা শর্ট টাইমের জন্য বিয়ারিশ ফেজের মধ্যে আছি। যখনই দেখবেন ব্রেক করে দিয়েছে আমরা লং টাইমে বিয়ারিশ ফেজের মধ্যে পৌঁছে যাব। এখানে ডিফারেন্স কি পাবেন? ডিফারেন্স হচ্ছে একটাই যে এখান থেকে যখন তখন প্যাটার্ন যদি তৈরি হয়ে যায় সেখান থেকে উদ্ধার হয়ে যেতে পারবো। এই লেভেলটার কাছাকাছি যদি দেখেন যে ব্রেক করে সাস্টেন করছে, তাহলে আলটিমেট প্রত্যেকটা বাউন্সে একটা বড় বড় কিন্তু ডিপ পাবেন। বাট এইখান থেকেও কিন্তু নেগেটিভ সেন্টিমেন্ট তৈরি অলরেডি হয়ে আছে, এখান থেকেও আমরা সেলিং সাইডের দিকে ভালো প্রেসার দেখতে পাবো, কিন্তু এখানে উদ্ধার হওয়া কিন্তু সম্ভব। সেই জন্যই প্যাটার্ন ওয়াইজ যদি দেখেন যে সোমবার মঙ্গলবার পর্যন্ত রেঞ্জ বাউন্ড রয়েছে এবং তলার দিকের জন্যই আলটিমেট মুভমেন্ট করছে, তাহলে এই জোনটার কাছাকাছি থেকে এক্সপেক্ট করবো বা এর মধ্যে কোনো একটা জায়গা থেকে রিভার্সাল প্যাটার্ন তৈরি হয়ে উপরের দিকের জন্য একটা মুভমেন্ট যাতে হোক। এবার হচ্ছে ব্যাংক Nifty র ক্ষেত্রে যদি দেখেন, ব্যাংক Nifty র ক্ষেত্রেও হচ্ছে সেম প্রায় সিচুয়েশান হয়ে আছে। আপনাদের সাথে বহুবার শেয়ার করেছি যে বাজারের মধ্যে যদি দেখেন যে ডেলি লো সেটা যদি ব্রেক করে দেয়, সেই অনুযায়ী কিন্তু আমরা শর্ট টাইম বিয়ারিশ ফেজের মধ্যে পড়ে যাব। অলরেডি কিন্তু বৃহস্পতিবার দিন ব্রেক করেছিল, বাউন্স ব্যাক করেছে। শুক্রবার দিন যদি দেখেন পুরো মুভটাকে কিন্তু অ্যাবজর্ব করে নিয়েছে। তাহলে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখান থেকে তলার দিকের জন্য প্যাটার্ন ওয়াইজ আসতেই পারে এবং এই আওয়ারলি টাইম ফ্রেম অনুযায়ী প্যাটার্ন অনুযায়ী যেই জায়গাটায় আমরা গিয়ে পৌঁছে আছি এখানে একটা প্যাটার্ন অনুযায়ী তো টার্গেট অ্যাচিভ হয়ে গেছে বৃহস্পতিবার দিনই। সেকেন্ড টার্গেটটা অনুযায়ী এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত আসতে পারে, যেটা হচ্ছে চুয়ান্ন হাজার ছশো নব্বই। এইখানে আসার পর তারপর বাজার ডিসাইড করবে যে আরও এক্সটেনশনে চলবে কিনা। যদি চলে তাহলে এই লেভেলটাকে ব্রেক করার পর এই জোনটাকে কিন্তু টার্গেট করতে পারে, যেটা হচ্ছে চুয়ান্ন হাজার চারশো পঞ্চাশ থেকে চুয়ান্ন হাজার একশো বাষট্টি, এই জোনটাকে কিন্তু টার্গেট করতে পারে। এই জোনটা থেকে একটা বাউন্স ব্যাক পেতে পারেন। রিভার্সাল প্যাটার্ন এইসব জায়গাতেই তৈরি হতে পারে, নয় এইখানে তৈরি হবে, নয়তো একটু তলায় এইসব জায়গায় তৈরি হবে। এর থেকে বেশি মুভমেন্ট কিন্তু আশা করছি তলার দিকের জন্য হবে না। এবার শর্ট টাইমে কিন্তু বিয়ার স্পেসের মধ্যে কিন্তু Nifty Bank Nifty দুজনেই কিন্তু অলরেডি কিন্তু আছে, এটা কিন্তু মনে রাখবেন। এবার লং টাইমে বিয়ার স্পেসের মধ্যে কখন ঢুকবো, যখন দেখবো যে তিপ্পান্ন হাজার চারশো সাতাশি এই লেভেলটা ব্রেক করে তলার দিকের জন্য চলছে, তখন কি দেখবো প্রত্যেকটা বাউন্স ব্যাকে কিন্তু একটা বড় বড় করে ডিপ আসছে, মানে সেলিং প্রেসার কিন্তু প্রচন্ড বেশি থাকবে। সেই জন্যই লং টাইমের জন্য আমরা কিন্তু বিয়ারিশ স্পেসে এন্টার তখন করব যদি দেখি যে তিপ্পান্ন হাজার চারশো সাতাশি এটা ব্রেক করে দিয়েছে। আবার Nifty র ক্ষেত্রে যদি দেখেন তাহলে হচ্ছে তেইশ হাজার নশো পঁয়ত্রিশ যখন ব্রেক করে দিয়ে তলার দিকের জন্য সাস্টেন করছে বা কোনো একটা ক্লোজিং পেয়ে গেছি, তাহলে কিন্তু দেখবো। এবার আমরা পাঁচ মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী দেখার চেষ্টা করবো যে intraday trading set up সোমবার দিনের জন্য কি দাঁড়াতে পারে। যদি দেখেন কোনো কারণে গ্যাপ আপ হয়েছে, সেক্ষেত্রে ঠিক এই যে জোনটা ড্র করা আছে যেটা হচ্ছে চব্বিশ হাজার চারশো আশি, এর ওপর মিনিমাম গ্যাপ আপ হতে হবে। হওয়ার পর যদি দেখেন যে তলার দিকের জন্য ছোটোখাটো ডিপ নিয়েছে, নেবার পর আবার বাউন্স ব্যাক করে চব্বিশ হাজার চারশো আশির ওপরে গিয়ে সাস্টেন করছে, তাহলে কিন্তু আপসাইড দিকের জন্য মোমেন্টাম তৈরি হবে, তার আগে কিন্তু হবে না। তাহলে এখান থেকে যদি গ্যাপ আপেও খোলে সেক্ষেত্রে চব্বিশ হাজার চারশোতে খুলতে পারে, চারশো কুড়িতে খুলতে পারে, চারশো চল্লিশে খুলতে পারে, চারশো ষাটে খুলতে পারে। এত বড় যদিও হবে না, কিন্তু মোটামুটি যদি দেখেন যে চব্বিশ হাজার তিনশো আশি থেকে চারশো চারশো কুড়ির মধ্যে গ্যাপ আপ হয়েওছে, তাহলে কিন্তু রিভার্স হয়ে যাওয়ার চান্সেস থাকবে, মানে সাস্টেন করবে না, উপর থেকে কিন্তু তলার দিকের জন্য মুভ করতে পারে। এবং সেক্ষেত্রে কখন দেখবেন যে তলার দিকের জন্য মুভ হচ্ছে, তাহলে যখন দেখবেন যে রিভার্সাল সাইন পাবেন, সেক্ষেত্রে এখান থেকে কিন্তু শর্ট করা যেতে পারে। এবং টার্গেট হিসেবে কি রাখতে পারেন, এই জায়গাটা ধরে রাখতেই পারেন, কিন্তু ফার্স্ট মোমেন্টামটাকে কিন্তু ফলো রাখবেন। যতক্ষণ বাজারের মধ্যে ফার্স্ট এডটাতে মোমেন্টাম থাকবে তলার দিকের জন্য, ততক্ষণ পর্যন্ত ট্রেডটাকে কিন্তু হোল্ড করবেন। যখনই দেখবেন যে মোমেন্টাম লস করছে, ওখানে গিয়ে একবার এক্সিট হয়ে যাবেন। তারপর দেখতে হয় হচ্ছে প্যাটার্ন কি তৈরি করছে, তারপরে হচ্ছে নেক্সট ট্রেডিং সেটআপ। যদি প্যাটার্ন তৈরি হয় যে কন্টিনিউশন প্যাটার্ন, তাহলে বড় মার্কেট যেহেতু সোমবার দিন হবে না, সুতরাং সেখানে কি করতে পারে, আরও একটা ছোট রেঞ্জ, ন্যারো রেঞ্জ তৈরি করবে। সেই রেঞ্জটার মধ্যে কিন্তু জিগজ্যাগ ফরমেশন করতে শুরু করবে, কখনো ওপরে কখনো তলায়। আলটিমেট ট্রেডিং সেটআপ কিন্তু অপশন বায়ারদের জন্য দাঁড়াবে না। আবার যদি দেখা যায় যে রিভার্সাল প্যাটার্ন তৈরি করেছে, তাহলে একটা মুভ আপসাইডের দিকের জন্য ছোটোখাটো হলেও উপরের দিকে স্ক্যাল্পিং কিন্তু বেরোতে পারে। সেক্ষেত্রে প্রজেকশন লেভেল ড্র করতে হবে রিভার্সাল প্যাটার্ন অনুযায়ী, এবং প্রজেকশন লেভেল ড্র করার পর আপনাকে পিআরজেড লেভেল সেট করতে হবে, তারপরেই কিন্তু যদি নয়েজ না থাকে তাহলে ট্রেডিং সেট আপ অ্যাক্টিভেট হবে, এই সেট আপ কিন্তু তৈরি করতে হবে। আর যদি দেখা যায় যে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে, ছোটোখাটো মুভের মধ্যেই তৈরি হচ্ছে, তাহলে এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট আসতে পারে। সেটা যখন সেকেন্ড ট্রেডটা যখন প্যাটার্ন তৈরি হবে তখন লাইভে এসে আপনার সাথে ডিসকাস যেমন করি তেমনি কিন্তু করবো। সেই জন্য যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন শুধুমাত্র নোটিফিকেশানটাকে অন করা নেই, সেটাকে কিন্তু অন করে দিন, অল বেল আইকনটাকে ক্লিক করে অন করে নিন, তাহলে কিন্তু যখনই লাইভে আসবো সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা নোটিফিকেশানের মাধ্যমে পেয়ে যাবেন। এবার হচ্ছে এই লেভেলটাকে যদি ব্রেক করতে হয়, সেটা সোমবার দিনে আশা করছি ব্রেক করবে না, চব্বিশ হাজার দুশো চল্লিশ, এই কুড়ি পয়েন্টের তলার বাফারও কিন্তু নিয়ে নেবেন, যেটা আপনার সাথে শেয়ার করি যে চব্বিশ হাজার দুশো চল্লিশ থেকে দুশো কুড়ি এটা একটা জোন, কুড়ি পয়েন্টের একটা বাফার ধরেই কিন্তু করি। তাহলে সোমবার দিন যদি এখানে না করে এখান থেকে কিন্তু রিভার্স করতে পারে ছোটোখাটো, সেটা ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশন দেখার পরে কী ধরনের প্যাটার্ন হচ্ছে, কতদূর পর্যন্ত মুভমেন্ট আসছে, তার উপর ক্যালকুলেশন করেই কিন্তু বলতে হবে। বেশি ডিটেলসে কিন্তু বললে বুঝতে পারবেন না। প্রথম ট্রেডটা এইটুকুই মনে রাখুন যে আলটিমেট আপসাইডের দিকে যদি ছোটোখাটো আপসাইডের দিকে গ্যাপ আপ হয় তাহলে রিভার্সাল সাইন দেখলে কিন্তু কিন্তু শর্ট করতে পারেন, কারণ এই লেভেলটার উপর যতক্ষণ না গ্যাপ আপ হচ্ছে বা উপরের দিকে চলে সাস্টেন করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এখানে উপরের দিকের জন্য মুভমেন্ট আসবে না। তাহলে গ্যাপ আপ হওয়ার পর যদি তলার দিকের জন্য দেখি যে আবার এসছে কিন্তু এই সুইংটা ব্রেক করেনি, তাহলে রিভার্স হওয়ার চান্সেস থাকবে। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে কি আছে, মোমেন্টাম যেহেতু পাবেন তো মর্নিংয়ের দিকে যদি গ্যাপ আপের সঙ্গে করলেও তাহলে সেক্ষেত্রে এই লেভেলটা ব্রেক করা মাত্র কিন্তু শর্টের পজিশন তৈরি হবে এবং ততক্ষণ পর্যন্ত এটাকে হোল্ড করতে পারেন যতক্ষণ পর্যন্ত মোমেন্টাম আছে। তারপর দেখতে হবে প্যাটার্ন, প্যাটার্নে কী তৈরি হচ্ছে সেটা দেখতে হবে, সেই অনুযায়ী কিন্তু ডিসিশন নিতে হবে। ব্যাঙ্ক Nifty র ক্ষেত্রেও সেম সিচুয়েশন বন্ধুরা, যদি দেখা যায় যে গ্যাপ আপে ওপেন হয়েছে তাহলে কিন্তু খেয়াল রাখতে হবে এইটার উপরে হয়েছে কিনা, যেটা পসিবল মনে হচ্ছে না যে এত বড় গ্যাপ আপ হয়ে যাবে, এরকম কিন্তু পসিবল মনে হচ্ছে না। যেটা হচ্ছে পঞ্চান্ন হাজার দুশো আশি থেকে দুশো আশি ধরে চলুন, পঞ্চান্ন হাজার দুশো আশি এর উপরে মোটামুটি গ্যাপ আপ হতে হবে, তারপর তলার দিকের জন্য ছোটোখাটো ডিপ নিতে হবে, তারপর পঞ্চান্ন হাজার দুশো আশির উপরে গিয়ে সাস্টেন করতে হবে, তবেই মোমেন্টাম আপসাইডের দিকে বেশ কিছুটা স্ক্যাল্পিং এর জন্য পাবেন, তার আগে কিন্তু পাচ্ছেন না। এবার যদি গ্যাপ আপ আরও ছোট হয়ে গেল, মানে ধরে নিন এখান থেকে যদি ধরে নিন যে গ্যাপ আপ উপরের দিকের জন্য হলো পঞ্চান্ন হাজার পঞ্চাশ, একশো, দেড়শো এইসব জায়গায় গ্যাপ আপ হলো, তাহলে কিন্তু রিভার্সাল সাইন দেখলে এখান থেকে কিন্তু শর্টের পজিশন তৈরি হবে এবং তলার দিকে টার্গেট কতটা পর্যন্ত এই প্যাটার্ন অনুযায়ী, আওয়ারলি প্যাটার্ন অনুযায়ী এই জায়গাটার টার্গেট যেটা হচ্ছে চুয়ান্ন হাজার ছশো নব্বই, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত তলার দিকের জন্য পাবেন। এবার ওপর থেকে তলায় আসার সময় যতক্ষণ মোমেন্টাম আছে ততক্ষণ পর্যন্ত কিন্তু হোল্ড করতে পারেন, যেখানে গিয়ে দেখবেন যে মোমেন্টাম লস হয়ে যাচ্ছে সেখানে গিয়ে একবার এক্সিট হয়ে যাবেন। তারপরে দেখতেই পারেন, হতেই পারে যে চুয়ান্ন হাজার সাতশো পঞ্চাশ বা আটশোর কাছাকাছি এসে মোমেন্টাম লস হলো। তারপর দেখলেন ডাইরেকশন ওয়াইজ তলার দিকের জন্য পড়ছে, কিন্তু জিগজ্যাগ নয়েজ তৈরি করে দিয়েছে। তাহলে সেখানে অপশান বাইং করে বসে থেকে বেশি কিছু পাবেন না, সেখানে লোকসানি হওয়ার চান্সেস কিন্তু বেশি হবে, কারণ থিটার এফেক্ট কিন্তু প্রবল হয়ে যাবে। সুতরাং যতক্ষণ মোমেন্টাম পাবেন ততক্ষণ মোমেন্টামটাকে কাজ করুন, তারপর প্যাটার্নকে তৈরি হতে দিন। প্যাটার্ন যদি দেখেন যে ইন্টারডে ক্ষেত্রে রিভার্সাল প্যাটার্ন তৈরি হয়েছে, তাহলে আর একটা মুভ পেতে পারেন। যদি দেখেন যে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয়েছে, তাহলে সেই দিন আর মুভ হয়তো পাবেন না, কারণ রেঞ্জ বাউন্ড বাজারে বড় তো মুভমেন্ট করবে না। সুতরাং সেখানে কি হবে যে একটা ছোট্ট ন্যারো রেঞ্জ তৈরি করে সেখানে জিগজ্যাগ ফরমেশন কিন্তু করতে পারে। সুতরাং আজকের ভিডিওটা কেমন লাগলো ভিডিওতে কমেন্টস করে আপনারা অবশ্যই জানাবেন। যদি লাইক শেয়ার সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই করে নেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।